ওয়ান পুলিশের ইন্টারভিউতে উত্তর ২৪ পরগনা জেলা সম্পর্কে যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। উত্তর ২৪ পরগনা পরিচিতি। উত্তর ২৪ পরগনা পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা, সমগ্র ভারতের দ্বিতীয় সর্বাধিক জনবহুল জেলা। এটি পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা এবং সমগ্র ভারতের দ্বিতীয় সর্বাধিক জনবহুল জেলা। আয়তনের দিক থেকে রাজ্যের দশম বৃহত্তম জেলা। গঠন হয় ১ মার্চ ১৯৮৬ সালে। নামকরণের ইতিহাস: ১৭৫৭ সালে বাংলার নবাব কলকাতার দক্ষিণে কুলপি পর্যন্ত অঞ্চলকে ২৪টি জমিদারি মহল বা পরগনায় ভাগ করার অধিকার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেন। সেই থেকেই এই অঞ্চল পরিচিত হয় ২৪ পরগনা নামে। পরবর্তীতে প্রশাসনিক সুবিধার্থে ১৮00-১৪০০ সালে অঞ্চলটি জেলা হিসাবে গঠিত হয়। ১৯৮০ সালে ডক্টর অশোক মিত্রের সভাপতিত্বে প্রশাসনিক সংস্কার কমিটির সুপারিশে ১ মার্চ জেলা বিভক্ত হয়ে তৈরি হয় উত্তর ২৪ পরগনা জেলা এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা। দেখো, ১৯৮০ সালে ডক্টর অশোক মিত্রের সভাপতিত্বে প্রশাসনিক সংস্কার কমিটির সুপারিশে ১ মার্চ ১৯৮৬ সালে জেলা বিভক্ত হয়ে তৈরি হয় উত্তর ২৪ পরগনা এবং দক্ষিণ ২৪ পরগনা। আয়তন ৩৮৭৪ বর্গ কিলোমিটার। সীমানা: পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, পশ্চিম দিকে হুগলি জেলা, উত্তর দিকে নদিয়া জেলা, দক্ষিণ দিকে কলকাতা ও দক্ষিণ ২৪ পরগনা জেলা। প্রশাসনিক তথ্য: মহকুমা রয়েছে ৫টি, বনগাঁ, বারাসাত, ব্যারাকপুর, বিধাননগর, বসিরহাট। লোকসভা কেন্দ্র রয়েছে ৫টি, বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, দমদম, বসিরহাট। বিধানসভা কেন্দ্র রয়েছে ৩৩টি, জেলা পরিষদের সংখ্যা রয়েছে ১টি, ব্লকের সংখ্যা রয়েছে ২২টি, থানা রয়েছে ৩৫টি। পঞ্চায়েতের সংখ্যা রয়েছে ২০০টি। সদর শহর হচ্ছে বারাসাত, বিভাগ হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ। এই জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত। পশ্চিমবঙ্গে মোট ৫টি বিভাগ রয়েছে: বর্ধমান বিভাগ, মালদা বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ ও মেদিনীপুর বিভাগ। এই জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত। তাই দেখে নাও যে প্রেসিডেন্সি বিভাগের মধ্যে আর কি কি জেলা রয়েছে: উত্তর ২৪ পরগনা, কলকাতা, দক্ষিণ ২৪ পরগনা জেলা, নদিয়া জেলা এবং হাওড়া জেলা। পরিবহন ব্যবস্থা: জাতীয় সড়ক NH 12 এবং NH 112।
Rail station Bidhannagar junction rail station, Dumdum junction, Barasat junction, Naihati junction, Hasanabad junction, Bongaon junction ইত্যাদি। বিমানবন্দর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এখানে রয়েছে। নদ নদী, উল্লেখযোগ্য নদ নদী হল বিদ্যাধরী, যমুনা, ইচ্ছামতি, কালিন্দী, রায়মঙ্গল, হুগলি প্রভৃতি। কৃষিজ ফসল, উল্লেখযোগ্য কৃষিজ ফসল হল ধান, গম, পাট, ইক্ষু এবং বিভিন্ন শাকসবজি ও তৈলবীজ। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়, Maulana Abul Kalam Azad University of Technology, Barasat Government College, Basirhat College, Barrackpore Rashtraguru Surendranath College, Bidhannagar Government College, Acharya Prafulla Chandra College, Shri Chaitanya College ইত্যাদি। এছাড়া গোবর্ধন হিন্দু কলেজ ও রামকৃষ্ণ মিশন ইত্যাদি। বিশিষ্ট ব্যক্তিত্ব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জাতীয় গান বন্দে মাতরমের রচয়িতা। ইনি সাহিত্য সম্রাট হিসাবে প্রসিদ্ধ। 19 শতকের বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট উপন্যাসিক। তার লেখা উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, চন্দ্রশেখর, রাজসিংহ, দেবী চৌধুরানী, আনন্দমঠ, সীতারাম, কৃষ্ণকান্তের will, Radharani, Rajani, কমলাকান্তের দপ্তর। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন বিখ্যাত বাংলা কথা সাহিত্যিক। ইনি সাহিত্য সম্রাট হিসাবেও প্রসিদ্ধ। উপন্যাসের তালিকা: পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি, কেদার রাজা, দেবযান, অশনি সংকেত, দৃষ্টিপ্রদীপ, হে দেবতা। লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ বাবা হিসাবে পরিচিত। ইনি একজন হিন্দু ধর্মগুরু ছিলেন। তিতুমীর স্বাধীনতা সংগ্রামী, এনার প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। ইনি ছিলেন একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী। তিনি ওয়াহাবি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এনার নেতৃত্বে তৈরি বাঁশের কেল্লা দুর্গ জমিদার ব্রিটিশ বিরোধী সংগ্রামের ক্ষেত্রে আজও বিখ্যাত। প্রমথনাথ বসু বিজ্ঞানী, একজন বাঙালি বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ ও সমাজকর্মী ছিলেন। জিৎ গাঙ্গুলি একজন সঙ্গীত পরিচালক।
দোলা বন্দ্যোপাধ্যায় তীরন্দাজ ও খেলোয়াড়। কোন খেলার সাথে দোলা বন্দ্যোপাধ্যায় যুক্ত? তীরন্দাজি। উল্লেখযোগ্য সাফল্য হচ্ছে 2010 কমনওয়েলথ গেমস দিল্লি, ব্যক্তিগত ও দলগত ইভেন্টে স্বর্ণপদক। আন্তর্জাতিক অবদান এশিয়ান গেমস ও বিশ্বমানের প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব। অবদান ভারতীয় নারী তীরন্দাজিকে আন্তর্জাতিক স্তরে পরিচিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উল্লেখযোগ্য দর্শনীয় স্থান দক্ষিণেশ্বর কালী মন্দির। 1855 সালে রানী রাসমণি এই কালী মন্দির প্রতিষ্ঠা করেন। চাকলা ধাম, বেড়াচাপা কাছে অবস্থিত চাকলা লোকনাথ মন্দির লোকনাথ বাবার জন্মস্থান হিসাবে প্রসিদ্ধ। মঙ্গল পাণ্ডে পার্ক, ব্যারাকপুর। ব্যারাকপুরের নির্মলতায় হুগলি নদীর তীরে সিপাহী বিদ্রোহের সূচনা যে মঙ্গল পাণ্ডের হাত ধরে শুরু বলে ধরা হয়, তার স্মরণে একটি মনোরম উদ্যান আছে, যেটি ব্যারাকপুরের মঙ্গল পাণ্ডে পার্ক নামে পরিচিত। যেহেতু এখানে মঙ্গল পাণ্ডে পার্ক, মঙ্গল পাণ্ডের নামে পার্ক রয়েছে, সেহেতু মঙ্গল পাণ্ডে সম্পর্ক সংক্ষিপ্ত তথ্য জানা দরকার, ইন্টারভিউতে কোশ্চেন করতে পারে ওনারা। দেখো, মঙ্গল পাণ্ডের সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। জন্ম 19শে জুলাই 1887 খ্রিস্টাব্দে, 1827 খ্রিস্টাব্দে। জন্মস্থান নাগোয়া গ্রাম, বলিয়া জেলা, উত্তরপ্রদেশ। পরিচয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা সংগ্রামের অন্যতম অগ্রদূত। কর্মজীবন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সৈনিক। ঐতিহাসিক ভূমিকা 1857 সালে সিপাহী বিদ্রোহের সূচনা করেন। বিদ্রোহের কারণ এনফিল্ড রাইফেলের কার্তুজে গরু ও শুয়োরের চর্বি ব্যবহারের প্রতিবাদ। মৃত্যু হয় 8ই এপ্রিল 1857 সালে, তার ফাঁসি হয়। মঙ্গল পাণ্ডের সাহসী বিদ্রোহ ভারতীয়দের মধ্যে স্বাধীনতার চেতনা জাগিয়ে তোলে এবং 1857 সালের মহাবিদ্রোহের পথ প্রশস্ত করে। হালি শহর ঐতিহাসিক শহর। হালি শহর নামটি এসেছে হাবেলি শহর অর্থাৎ প্রাসাদের শহর হিসাবে। এছাড়া গান্ধীঘাট, রবীন্দ্রতীর্থ, অ্যাকোয়াটিকা, হাজিগঞ্জ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রকেতু ধাম ইত্যাদি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। দেখো, আমি নেক্সট ভিডিওতে পুলিশের ইন্টারভিউ রিলেটেড ভিডিও আপলোড করব। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।